সুপ্রিয় দেশবাসী, আমি আপনাদের একটি মেসেজ দিতে চাচ্ছি। যে মেসেজটি হলো, আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আমরা কখন যে দুনিয়ার থেকে চলে যাব এটা একমাত্র আল্লাহ পাকেই জানে। এবং আমাদের সবচেয়ে বাংলাদেশের মধ্যে, এমনকি বিশ্বের মধ্যেও বিশ্বজয়ী হাফেজ ত্বকি, তিনি না ফেরার দেশে চলে গেলেন। এর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদেরও একদিন এভাবেই যেতে হবে। সুতরাং আমাদের কি নিয়ে আমরা যাব কবরে, আমরা কি নিয়ে যাব, এটাই আমাদের ভাবার বিষয়। দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, যেখানে কবরে শুরু আছে শেষ নাই। সারাটি বৎসর, কোটি কোটি বৎসর সেখানে অনন্তকাল সেখানে থাকতে হবে। তাই মুসল্লি ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এ থেকে শিক্ষা নেন যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, একদিন আমাদের এ দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। কি উপায় হবে, আমরা সেখানে কবরে গিয়ে কি জবাব দেব?
আমার মোবাইলে কাম হয় না, এই যে আলো নেই।
তাই এখন আমরা সকলেই
ও গেছে আমার ওই আমার ভাই বাসা।
কোরআন এবং হাদিসকে আলোকে আমরা আমাদের জীবনকে পরিচালিত করি, তাহলে আমরা ইহকালেও
আমি আমার ভাই তো আমার ফোন দেয়, আমি ঘরে যাই। আমি ঘরে যাই, যাইতেছি, আইয়া দেখি তোমার দেখি আর কিছু না
ভালো থাকতে পারবো,
আমি তো তুই আইছো, তুই আগে সার্টিফিকেট
এই জগতেও ভালো থাকতে পারবো। আমরা বলতে পারি যে এই দুনিয়াটা অল্প কিছু দিনের জন্য। দেখেন, আজকে বিশ্বজয়ী হাফেজ ত্বকি রহমান, তিনি আজকে ডেঙ্গু জ্বরে আক্রান্তে দুনিয়া থেকে চলে গেলেন। এটা একটা উসিলা।
তাই আমরা কে কীভাবে মারা যাব এটা আমরা কেউই বলতে পারি না, একমাত্র আল্লাহ তাআলাই আমাদের বলতে পারেন কবে আমরা মারা যাব। তাই আমরা মারা যাওয়ার আগে আমরা সকলেই সব কিছু গুছিয়ে নেই, আমরা কোরআন এবং হাদিসের আলোকে চলতে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের জীবন হবে সফলতা, সাকসেসফুল। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, লাইকস করে দিবেন, ফলো করবেন। এভাবে আমি আপনাদের জন্য আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আমি যাতে আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। সকলকে ধন্যবাদ। শেষবারের মতো আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, বিশ্বজয়ী হাফেজ ত্বকি রহমানকে তুমি জান্নাতবাসী করুন। আমিন।